নমস্কার, আমি ডক্টর নারায়ণ পান্ডে, allergy asthma সেন্টারের পক্ষ থেকে। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, খুশি আছেন। আজকে আমরা যেটা আলোচনা করতে চলেছি, শুকনো কাশি হোক, সর্দি হোক বা কাশি, এই সমস্ত বিষয় কি করা যায়। আপনারা যারা নতুন দর্শক এসেছেন ওনাদের অনুরোধ করব লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করার জন্য। আর পূর্ণ বন্ধু যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার ভালোবাসা দিয়ে যাচ্ছেন ওনাদের অশেষ ধন্যবাদ। এই যে শুকনো কাশি বা সর্দি বা হাঁচি, এই সমস্ত প্রবলেমগুলো যাদের হয় তাদের লেগেই থাকে। একটা এপিসোড বন্ধ হলো যেই ওষুধপত্র খেয়ে, তারপরে কিছুদিন পরেই আবার ধরে নিল, আবার যেই ওষুধপত্র খেয়ে ঠিক হলো আবার ধরে নিল। শুকনো কাশি আর কাশি দু রকমের হয়, একটা প্রোডাক্টিভ, একটা নন প্রোডাক্টিভ কাফ। প্রোডাক্টিভ কফের মধ্যে প্রচুর শ্লেষ্মা জেনারেট হয়, আর নন প্রোডাক্টিভ কফগুলো শুকনো কাশি হয়, ঢাঁ ঢাঁ করে কাশি হবে আর সারা শরীর ঝাঁকিয়ে পড়বে। আমরা জেনারেলি দেখি যে একজন কাশছে, ঠিক আছে কাশছে, কিন্তু এটা ঠিক নয়। যে কাশছে সে বোঝে যে কতটা বেদনা, বুক, পেট, ছাতি, পা অবধি, পায়ের কাফ মাসল অবধি পুরো কম্পন পায়, ওটা দিয়ে সব ব্যথা বেদনা, মাথা অবধি ব্যথা হয়ে যায় ওই কাশিতে। আমরা যে নর্মালি বুঝি যে ঠিক আছে কাশছে কাশছে, not that, যে কাশছে তার উপরে কত যে কষ্ট যাচ্ছে সে সেই একমাত্র বোঝে। আর যাদের এই সমস্যাগুলো হয় তাদের বেশিরভাগ সমস্যা হয় যখন যখন সিজনাল চেঞ্জ হয় তখন, বা early morning and late evening, এই দুটো সময় খুব বেশি পরিমাণে এই সমস্ত উপসর্গগুলো দেখা যায়। এই সমস্ত উপসর্গ দেখা যাওয়ার মানে হলো আমার বডির মধ্যে কিছু হাইপার সেন্সিটিভিটি আছে। হাইপার সেন্সিটিভিটি কিসের? কোনো কোনো অ্যাটমসফিয়ারিক ফ্যাক্টরস আছে যেগুলো নিঃশ্বাসের সাথে গিয়ে গিয়ে আমার শরীরের মধ্যে ওটা স্যুট করতে পারছে না, তার প্রতি আমার লাং, আমার রেসপিরেটরি ট্র্যাক্ট তার প্রতি একটা অকওয়ার্ড রিয়াকশন দিচ্ছে। এই রিয়াকশন দেওয়ার ক্ষেত্রে কিন্তু কাশি সর্দিগুলো হতে থাকে। এদেরকে আমাদের চিনতে হবে। চেনার জন্যে যে প্রয়োজন আছে মডিফাইড স্কিন প্রিক টেস্ট পরীক্ষা করে, এই যখনই মডিফাইড স্কিন প্রিক টেস্ট চামড়ার উপরে করা হবে তখনই বোঝা যাবে যে কোন কোন জিনিসে কত পরিমাণে অ্যালার্জি হচ্ছে, কোন কোন জিনিস কত পরিমাণে আমার শরীরের প্রতি হাইপার সেন্সিটিভ হচ্ছে, যেটা আমার শরীরের প্রতি রিয়্যাক্ট করছে। সেই জিনিসগুলোকে যখনই আমরা চিনতে পারবো তখনই তার প্রতি আমরা স্পেসিফিক ইমিউনোথেরাপি ভ্যাকসিন তৈরি করে অ্যাডমিনিস্টার করতে পারবো। এই স্পেসিফিক ইমিউনোথেরাপি ভ্যাকসিনটাই হলো একমাত্র permanent and the only solution ধরতে গেলে। ইমিউনোথেরাপি ভ্যাকসিনের কথা শুনলে অনেকে আবার ভাবেন কতগুলো ইঞ্জেকশন নিতে হবে। আজকাল কিন্তু ইঞ্জেকশনের বিষয় নয়, আজকাল স্পেসিফিক ইমিউনোথেরাপি সাবলিঙ্গুয়াল রুটে দেওয়া হয়, জিভের নিচে ড্রপ খেলেই কিন্তু ভ্যাকসিনের কাজ উপকারিতা পাওয়া যায়। এইরকম পরিষেবা যদি পাওয়ার প্রয়োজন থাকে তো নিচে দেওয়া অ্যাপয়েন্টমেন্ট নাম্বারগুলিতে কল করে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে এই পরিষেবা নিতে পারেন। আমি কলকাতাতে শিয়ালদা স্টেশনের পাশে মৌলালী মসজিদ এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। আপনারা ওই যে দুটো অ্যাপয়েন্টমেন্ট নাম্বার দেওয়া আছে ওতে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে এই পরিষেবা নিতে পারেন। আপনারা সুস্থ থাকুন, খুশি থাকুন। আমি ডক্টর নরেন পান্ডে, Allergy Asthma Centre পক্ষ থেকে।